হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর আমি আবার ভয়েস ওভার দিতে আসলাম, সময় পাচ্ছি না, যেহেতু ছোটোখাটো একটা ব্যবসা করি সে কারণে সেভাবে ভয়েস ওভার দিতে পারি না। তো আজকে তোমাদের জন্য একটা ইজি পেন্টিং নিয়ে আসছি। আমি একটি 160 GSM এর পেপার নিয়েছি। এটি ওয়াটার কালার, অ্যাক্রিলিক কালার সব ধরনের কাজ করা যায়। তো আমি যে কাজটি করতেছি এটা হচ্ছে পোস্টার কালার। তো আমি একটি চাঁদনি রাতের ছবি ড্রয়িং করতেছি। আমি প্রথমে উপরে পার্পেল, যেটাকে বাংলায় বলে বেগুনি, তো যাই হোক পার্পেল কালার উপরে এবং নিচে দিয়ে দিয়েছি, মাঝখানে হোয়াইট দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি, যেহেতু আকাশ আর পানি রং এক থাকবে তার জন্য আমি উপরে এবং নিচে দুটোতেই পার্পেল কালার ইউজ করেছি, শুধু মাঝখানে হোয়াইট দিয়ে ব্লেন্ড করে দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ সময় নেব শুকানোর। ব্লেন্ড হয়ে যাওয়ার পর কিছুক্ষণ সময় নেওয়ার পর আমি মাঝখানে একটা মাস্কিং টেপ দিব। এই মাস্কিং টেপটি উপরে আমি পাহাড় ড্রয়িং করব, সেটিও পার্পেল কালার দিয়ে, এবং একটি গাছ কৃষ্ণচূড়া আঁকবো। সেই কৃষ্ণচূড়ার ফুলগুলো থাকবে ক্রিমসন লেক দিয়ে, যেটাকে বলে ম্যাজেন্ডা। যাই হোক, তুমি পোস্টার কালারের বোতলে লেখা থাকবে ক্রিমসন লেক। তো আমি গাছটির ডালপালাগুলো প্রথমে আমি ব্ল্যাক দিব, এরপরে আমি ক্রিমসন লেক ডিরেক্ট অ্যাপ্লাই করব। আমি নদীতে একটু ডিটেল করে দিচ্ছি, সেটিও পার্পল কালার দিয়ে। এরপরে আমার কাছে পেপারটি শুকানো হয়ে গেছে, আমি মাঝখানে একটা মাস্কিং টেপ দিয়ে দিচ্ছি। এই টেপটির উপরে আমি দূরের কিছু পাহাড় ড্রয়িং করব, সেটিও পার্পল কালার দিয়ে। খুব ইজিলিভাবে তোমরাও করতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন যায়। আর তোমরা কী ধরনের পেন্টিং চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমি পাহাড় ড্রয়িং করতেছি পার্পেল কালার দিয়ে। এরপর রাতের যে চাঁদ সেটি আমি হোয়াইট দিয়ে তৈরি করব সে পাহাড়ের মাঝখানে। হোয়াইট দিয়ে চাঁদটি ড্রয়িং করার পরে আমি চাঁদের যে রশ্মি পানিতে পড়েছে সেটিও আমি হোয়াইট দিয়ে ডিটেল করব। তার আগে আমি পাহাড়গুলোর কাজ শেষ করি।
আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি মাঝখানে ট্যাপটি উঠিয়ে দিচ্ছি। এরপর আমি হোয়াইট দিয়ে ডিটেল করব। আমি চারটি দিয়ে দিচ্ছি, চারটে হোয়াইট দিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু পোস্টার কালার দিয়ে করে দিচ্ছি, তোমরা চাইলে অ্যাক্রিলিক বা তোমাদের কাছে যদি পোস্টার কালার না থাকে তোমরা অ্যাক্রিলিক কালার দিয়ে এই পেন্টিংটি ইজিলিভাবে করতে পারবে। তো দেখো আমি কিভাবে চাঁদের যে রশ্মি পানিতে পড়েছে সেটি আমি দিচ্ছি হোয়াইট দিয়ে একটি ডিটেল ব্রাশের সাহায্যে। এই ব্রাশে তোমরা পোস্টার কালার যে বক্সটি রয়েছে সেটাতে তোমরা পেয়ে যাবে দুইটি ব্রাশ, একটি ফ্ল্যাট একটি রাউন্ড। এই ডিটেল ব্রাশ দিয়ে তোমরা ডিটেল করবে। এখন আমি ব্ল্যাক দিয়ে গাছের ডালপালাগুলো দিচ্ছি। এরপর আমি ক্রিমসন লেক, যেটাকে ম্যাজেন্ডা কালার বলে বাংলায়, যাই হোক এই ক্রিমসন লেক ডাইরেক্ট অ্যাপ্লাই করব ডালপালাগুলো হয়ে যাওয়ার পর। এরপর শেষে আমি সাদা দিয়ে আর একটু ডিটেল করব। তার আগে ক্রিমসন লেকটি অ্যাপ্লাই করি, ডিরেক্ট ক্রিমসন লেক অ্যাপ্লাই করে দিলাম কৃষ্ণচূড়া গাছটি। যেহেতু রাত্রে চাঁদের আলো কিছুটা এই গাছের পাতাগুলোর উপর পড়বে, সে সাইডটাতে আমি কিছুটা হোয়াইট দিয়ে ডিটেল করব। তার আগে ডিরেক্ট হোয়াইট অ্যাপ্লাই করব না, ক্রিমসন লেকের সাথে আমি একটু হোয়াইট মিশিয়ে একটু লাইট করে নেব। এরপর যে ফাইনাল লেয়ার সেটাতে আমি হোয়াইট ইউজ করব ডিটেল করার জন্য, যেখানে চাঁদের আলো পড়েছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্ত, আশা করি পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা ওয়েট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।